হুজুর আপনি আমার স্বামীর জানাজায় আসছেন, আমি শুনছি, আর আপনি যে আসবেন এটা আমি স্বপ্নের মাধ্যমে জানছি। এই মহিলা আবার কয় নাম্বার অলি? এ রাবেয়া বসরির মতো আর এক অলি। হাসান বসরির চোখের পানি ছেড়ে দিয়া বলে, মা গো, আমি যে যারে নিয়ে ঘর করি আমার বিবিও তো বলতে পারবে না কোন অলি কখন আমার গ্রামে আসে। আপনি একটা মহিলা হয়ে আপনি বলতে পারতেছেন যে আপনার স্বামীর জানাজায় আমি হাসান আসব। আমার আর বুঝতে বাকি নাই গো মা, হইতে পারেন আপনার সাধারণ ঘরের মেয়ে, হইতে পারেন একজন গরিবের বিবি, কিন্তু আপনার আমল আমার মাওলার কাছে প্রতিনিয়ত প্রতিদিন কবুল হয়। আমি একটু জানতে চাই গো মা, পৃথিবীতে যত মানুষের জানাজা আমি করলাম, কারো জানাজায় যাওয়ার জন্য আদেশ করলো না, তোমার স্বামীর নাম সুনামও বেশি নাই, এই গ্রামের মধ্যে সবাই বলে সাধারণ মানুষ, এই মানুষটার জানাজায় আমার মালিক যখন আমারে আসতে বলছে, বলেন না তার কোনো গোপন আমল আছে কিনা। স্ত্রী বলে, আল্লাহর ওলি, আমার স্বামী বাহিরে কি করতো আমি জানতাম না, দোকানে রাস্তাঘাটে কি করতো জানতাম না, কিন্তু ঘরের ভিতরে আমলগুলো আমি জানি গো। ঘরের ভিতরে আমলটা কি? এখন কানবেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? এই মিয়া, গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, 50 বছর, আর আমার আল্লাহর মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড টাইম। তোর ভয় নাই, তোর কোনো চিন্তা নাই বান্দা, তুই ক্ষতিগ্রস্ত হবি না, তুই ক্ষতির মধ্যে নাই গো। একমাত্র কারা জানোস? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছর, পয়সাও কামাইছর। কথা কর না কেন? এ পয়সা আমরা কামাই নাই? হে বেটা, আমরাও তো কোটি কোটি টাকা কামাই, আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? এই আমি ইলিয়াছুর রহমান জিহাদী, এই যে বাংলাদেশে যারা বক্তা আছে, যারা সরকারি চাকরি করে, কই একজনকেও তো সরকার দুদকের মামলায় ধরলো না, দইরা বাটাম দিল না যে ওই বেটা সারা বছর কামাইছর, 15 বছর কামাইছর, এ দেখ তো ইলিয়াছুর রহমান জিহাদী কোন জায়গায় কি রাখছে, এ দেখ তো অমুক সদরউদ্দিন কোন জায়গায় কি রাখছে। তারা জানে আমরা আমলও করেছি, ইবাদতও করেছি, কারো মাথায় বাড়ি দিয়ে আনি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচও করেছি, আল্লাহর রাস্তায় দানও করেছি, বউ সওয়াল বানিয়ে ঘরেও ঘুমাইতাছি, আরামে মৃত্যুর আগ পর্যন্ত ঘুমাইও থাকবো। কথা বলে না কেন মিয়া?
আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহ নিজে কোরআনে বলে ওয়াল আসর, আমি আসরের রক্তের কসম খাইয়া বললাম, সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে। আপনি ভাবেন ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়, এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়, ও এক পাতা ঘুমের বড়ি খাইয়া বিদেশি মদ খাইয়াও বাটপাড্ডার ঘুমায় না। কথা কর না কেন? এই যে মুদি, আঁকাটা মুদি, এই মুদিটায় যেইভাবে মুসলমানগুলাকে মারতাছে, মনে রাখবেন ভারতবর্ষ এমন একটা দেশ, এটার নাম হিন্দুস্তান। কি নাম? জোরে কন, নাম কি? এই আকাড়া মুদির গোষ্ঠী রাখছে ভারত। মনে রাখবেন, টু do tomorrow, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলে গেলাম, আপনারাও হয়তো একদিন থাকবেন না, আমিও থাকবো না। এই ভারতবর্ষের নাম পাল্টাই একদিন হিন্দুস্তান হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। এই ভারতের নাম হিন্দুস্তান, কারণ এই হিন্দুস্তান নামটা রাখছে আমার বাবা আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। হিন্দুস্তান, পাকিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, এগুলা নূহ আলাইহিস সালামের রাখা নাম, আদম আলাইহিস সালামের রাখা নাম। এইটারে তারা লাগায় দিল, এইটারে তারা লাগায় দিল ভারত। মনে রাখতে হবে, পৃথিবীর কোনো দেশে হিন্দু শাসিত দেশ নাই, শুধু একটা মাত্র দেশ, সেটা হলো এই ভারত। আল্লাহ। আর পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধের দামামা বাজবে এই ভারত থেকে। এটা নবীর ভবিষ্যৎবাণী। জোরকান মারহাবা। গাজওয়ায়ে হিন্দ শোনেন নাই? গাজওয়ায়ে হিন্দ নাম যেটা বুখারীতে আসছে, গাজওয়ায়ে হিন্দ। এই হিন্দুস্তান থেকে প্রথম সেনা প্রধান নিযুক্ত করা হবে। সারা পৃথিবীতে সর্বপ্রথম কালেমার পতাকা যেই সমস্ত দেশে উত্তালিত হবে, উড্ডীন হবে, ওই দেশগুলোর ভিতরে এক নাম্বার থাকবে হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলেন। আমি দেখাই দিই, পৃথিবীর সবচাইতে বড় বেরেনিয়ান আলেমদের পরে হুসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, এদের বাড়ি কিন্তু হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলে না কেন? হাসান বসরি ছিলেন পৃথিবীর সর্বপ্রথম অলি। হাসান বসরি এমন একজন অলি, দেখবেন পৃথিবীতে যত অলি সিঁড়ি আছে, যত অলি সিঁড়ি, অলি সিঁড়ি বোঝেন না? এই অলি সিঁড়ির মধ্যে সবচাইতে যত অলির গোড়া আছে, সব অলির গোড়া হলো হাসান বসরি। কে? নাম কি?
এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহে উনি কিন্তু সাহাবীদের পরেই সবচেয়ে বড় ওলি। এই যে আব্দুল কাদের জেলানি বলেন, আবু হানিফা বলেন, এবং যত বড় বড় বুজুর্গ বলেন, ইমাম শাফি বলেন, ইমাম মালিক বলেন, সব অলির ওলি হলো হাসান বসরি। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে। এই যে চরমোনাই শায়েখের যে সেলসেলা, এটাও হাসান বসরি এলো ওই পর্যন্ত। কারণ হাসান বসরির পরেই হইতেছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা পরেই হইতেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে বুঝেন হাসান বসরির স্টপ কোন জায়গায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নে দেখাইতেছে ইলহামের মাধ্যমে, অমক গ্রামে উজবেকিস্তানের অমর একটা লোক মারা গেছে, তার জানাজা তুমি যাও। সুবহানাল্লাহ বললেন না? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ, যিনি হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশের মানুষ, রসুলের বংশের মানুষ, কিন্তু বসরা শহরে তারা বসবাস করতেন। যেরকম আমি দেখাই দেই, আমার বাড়ি গোপালগঞ্জ, তাই না? অনেকের বাড়ি আছে শরীয়তপুর, মাদারীপুর, রংপুর, দিনাজপুর, আছে না? বেড়ায় বাড়ি করছে এই যে সরাইল কেলাবের এখানে, একে গ্রিন সিটিতে। ধরেন আপনি মারা গেলেন, আপনার বাড়ি কুড়িগ্রাম, আপনার কবর দিল এইখানে, কথা কন না কেন? অথবা আপনার লাশ লয়ে গেল কুড়িগ্রামে অথবা গোপালগঞ্জে অথবা মাদারীপুর আপনার বাড়ি, শরীয়তপুর বাড়ি, আপনি বসবাস করছেন কিন্তু একে গ্রিন সিটিতে, কিন্তু আপনার কবরটা নিয়ে গেছে কোথায়? শরীয়তপুরে। আবার অনেকে আছে ঢাকায় বসবাস করছে, ঢাকায় কবরটা দিয়ে দেয়, এলাকায় নিয়ে লাভটা কি? আছে না নাই? আছে। মনে রাখবেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যদিও হাসানের বংশের মানুষ, আলীর বংশের মানুষ, রসুলের বংশের মানুষ, কিন্তু তার বাপ দাদারা হিজরত করে হাজ্জাজ ইবনে ইউসুফের অত্যাচারে এবং ওই জামানার পাপিষ্ঠ বাচ্চাদের অত্যাচারে বসরা শহর ইরাকে চলে গেছে। এরম আছে না অনেকে? অনেক সিলেটি মানুষ দেখবেন জন্মসূত্রে সিলেটে বাড়ি, তার কবর আছে এখন লন্ডনে, আছে না নাই? কেন জন্মসূত্রে বাড়ি লন্ডনে, বাড়ি সিলেটে, তার কবর হয়ে গেছে সেই ব্রাইটন, কবর হয়ে গেছে সে ওল্ড সিটি, সেই লন্ডনের ওল্ড সিটি হোয়াইটচ্যাপল। হোয়াইটচ্যাপল একটা কবরস্থান আছে লন্ডনে, একবারে শহর সিটির মধ্যে। আমি জিয়ারত করছি, আলহামদুলিল্লাহ বলেন। হোয়াইটচ্যাপল যেটাকে বলা হয়, একবারে নিউ লন্ডন, যেটা ওল্ড লন্ডন একটা, নিউ লন্ডনের একটা। এই লন্ডনের সবচাইতে উল্লেখযোগ্য একটা কবরস্থান হোয়াইটচ্যাপলে আছে। এই হোয়াইটচ্যাপলে আমার বাংলাদেশের হাজার হাজার মানুষের কবর। হালাকে বাড়ি সিলেট, রংপুর, আমাকে ফরিদপুর, শরীয়তপুর, গোসাইরহাটের কয়েকজনের কবর লন্ডনে আছে।
নোয়াখালীর যাই দেখি এক জায়গায় পুরা বংশের কবর এক জায়গায়। বাজানরে ভালো করে বুঝবেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ, যিনি হলেন সাহাবীদের রক্তের ধারা তার অন্তরে, দুনিয়ার সব অলির কর্ণধর তিনি। রাতের অন্ধকারে স্বপ্নে দেখাইতাছে, হাসান রে, অমক গ্রামের অমন একজন মানুষের জানাজায় তুমি কালকে যাইবা, ওই জায়গায় যাইতে 3 দিন সময় লাগবো। কয়দিন? জোরে কন, আরো জোরে। এটা কি বাংলাদেশ? এ কি এই ডিজিটাল যুগ? হেলিকপ্টার নিয়ে গেলাম, 10 ঘন্টার সময় 1 ঘন্টায় কাবার। বিমান নিয়ে গেলাম, 6 মাসের রাস্তা 6 ঘন্টায় কভার। কথা কন না কেন? আগে বাংলাদেশ থেকে হজ করতে যাইতে 6 মাস লাগতো। কয় মাস? জাহাজে যাইতে কয় মাস লাগতো? 6 মাস। আর এখন 6 ঘন্টা। বুঝলেন? বছর পার হয়ে যেত হজ করতে। হাসান বসরি রহমাতুল্লাহ যাইতে 3 দিন সময় লাগবে, লোকটার জানাজায় যাইতে হবে। হাসান বসরি জিগাইতে জিগাইতে যায়, ভাই অমক গ্রাম কোন জায়গায়, অমক জেলার অমক গ্রাম কোথায়? সবাই বলে এখান থেকে গহীন জঙ্গলের ভিতরে গ্রামটা যান। যাইয়া গ্রামের মানুষকে জিজ্ঞেস করে, আপনারা বলেন তো দেখি অমুক ব্যক্তির বাড়িটা কোথায়? বলে কেন? লোকটা বলে মারা গেছে। কি লোকটা মারা গেছে? সে তো উল্লেখযোগ্য মানুষ না, এটা সাধারণ মানুষ মারা গেছে। তাহলে আপনি 3 দিনের রাস্তা অতিক্রম করে আইসেন লোকটার জানাজা পড়াইতে। সুবহানাল্লাহ বললেন না? হাসান বসরি বললেন, আমারে তোমরা চিনো কিনা জানি না, আমি কিন্তু রসুলের বংশের মানুষ হাসান বসরি। লোকটা আশ্চর্য হয়ে গেল, আপনি 3 দিনের সফর করে এই সাধারণ লোকের জানাজা করতে আইছেন, এর লেগেই তো লাশ দাফন করা হচ্ছে না। লোকটা তো বেশি সুবিধাজনক না, সে তো কোনো বড় বুজুর্গও না, সে আমাকে এলাকারই মানুষ। যার কাছে জিজ্ঞেস করি, এলাকার ইমাম সাহেবরে জিজ্ঞেস করছে। হাসান বসরি যখন এলাকায় ঢুকছে, আরে ভাই মদিনা শরীফের ইমাম সাহেব যদি আপনাকে সরাইলের খেলার মাঠে আসে কোনোদিন ইমামতি করতে, কন আপনারা কেমন লাগবে? ওই দিনকার কাজও বাদ সব বাদ, অন্তত মদিনার ইমাম সাহেব একটু দেখতে হইব। কথা কন না কেন? মদিনায় যে দেখতে পারবো না, খেলার মাঠে আইতে না দেখে কি এর ব্যবসা করবো, খুব ব্যাপার, ঠিক না বেঠিক? তা হাসান বসরি এত বড় বুজুর্গ, মানুষ যখন শুনছে সেই গ্রামে ঢুকছে, মানুষ দলে দলে হাসান বসরি দেখতে গেছে। যাই ইমাম সাহেবরা জিজ্ঞেস করছে, হুজুর বুঝলাম না, এই লাশটা তো তার গ্রামের মানুষ রাইখে দিছে, শুনছে যে একজন লোক আসতেছে, তার একজন আত্মীয় 3 দিনের রাস্তায় থাকে, তার অপেক্ষায় রেখে দিছি যে 3 দিন পরে জানাজা হইব, কিন্তু আপনার জন্য যে রেখে দিছি এটা তোমরা জানতাম না। হাসান বসরি বলে, লোকটা কেমন আছিল? ইমাম সাহেব শুদ্ধ কয়, ওদের এই লোকটা তো তেমন কিছু উল্লেখযোগ্য লোক না, এ ছোট্ট একটা ব্যবসা বাণিজ্য করতো, দোকানে তরকারি ব্যস্ত, আপেল ব্যস্ত, যেই সিজনে যা তাই ব্যস্ত। দেখতাম মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ব্যস্ত, কিন্তু ওজনে কাউরে কোনোদিন কম দেয় নাই। হ্যাঁ, সুবহানাল্লাহ, দুবারে ভাত খাওয়ার পরে কইয়েন। দেখতাম লোকটা খালি বলতো যে আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলছে যারা ওজনে কম দেয় আল্লাহ তাকে জাহান্নাম অজিব করে দেয়। যে খাবারে ভেজাল মিশায়, সিন্ডিকেট করে, আল্লাহ তাকে জাহান্নাম অজিব করে, তার কোনো আমল কবুল হবে না, ডাইরেক্ট বরবাদ হয়ে যাবে। এই লোকটা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে কথা বলতো আর তরকারি ব্যস্ত, আপেল ব্যস্ত, নিসপতি ব্যস্ত, বিভিন্ন সিজনে ব্যস্ত, কিন্তু লোকটা ওজনে কম দিত না। সাধারণ মানুষ, আপনি তার জানাজা এলেন 3 দিন সফর করিয়া, দিলটা এখন নরম করবেন। কার ভিতরে কে আছে কে জানে, কার ভিতরে কি আমল আছে কে জানে। এইটা আপনার আমি উপরের দিকে রিসার্চ করে বলা যাবে না। আপনি পট করে একটা লোকরে বলে ওটা একটা বদমাশ, তো জাহান্নামী, এ কথা বলার অধিকার আপনাকে আল্লাহ দেয় নাই। কথা বলেন না কেন? এমনকি নবীরও দেয় নাই যে এই লোকটা জাহান্নামী বলার অধিকার, নবীরও বলে না এই লোকটা জান্নাতি, এটা বলার অধিকার শুধু নবীরে 10 জনকে আল্লাহ দান করছিলেন। এরপরে নবীও বলতে পারতেন না কে জান্নাতি। হাসান বসরি বলেন, তোমরা সবাই লোকটারে বললা সাধারণ, কিন্তু সাধারণ লোকের জন্য তো আল্লাহ পাক আমার এখানে জানাজায় পাঠাইতে পারে না। আমার জানতেই হবে এই লোকটার আমলটা কি আছিল। তাহলে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করলে এর সম্পর্কে বোঝা যাবে না, এর বোর কাছে জিজ্ঞেস করব। সুবহানাল্লাহ বিহামদি, আরো জোরে। আমি যে কয় নাম্বার ইলিয়াছুর রহমান জিহাদী, আমার আমল ঠিক মতো আছে না নাই আপনি আমার চিনবেন না। আমার কথা তো ঠিকই ওয়াজে কান দেন, হাসেন, কত কিছু করেন, কিন্তু আমার সবচেয়ে বড় আমলের খবর জানে আমার হোম মিনিস্টার, আমার বউ। বাবা খুব জোরে কইলেছে, তোমারটাও তোমার বউ জানে। কথা কর না কেন? তুমি কয় নাম্বারে ঘুষ কর আর সুদ কর, তুমি কি আমল করো, মানুষের দেখে তুমি খারাপ, কিন্তু মনে রাখবা তোমার গোপনীয় আমল একমাত্র তোমার বউ জানে। কতক্ষণ কয়জন মুসল্লি ফজরের নামাজ পড়ছেন, আপনার পোলা পানও জানে না, আপনার বউ জানে। কারণ ওইটারে লয়ে তো আপনি ঘুমায় আছিলেন, কোন সময় বউর কাছ থেকে বালিশের থেকে উইটা ফজরের নামাজ পড়ছেন কেউ না জানলেও কে জানে? পোলা পান অন্য রুমে ঘুমায়, আর তুমি মগার মগি এক রুমে ঘুমাইছো। তুমি মগায় কোন সময় উঠছো মগি জানে। কথা ঠিক না বেঠিক?
হাসান বসরি রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, আমার 3 দিনের রাস্তা খাটাইয়া আল্লাহ তার জানাজায় আনছে, তার আমল সম্পর্কে এলাকার মানুষ কয় খারাপ। ইলিয়াছুর রহমান জিহাদী কদম তুলি গেলে কদরের অভাব নাই। একে গ্রিন সিটিতে ঢুকলে ওই হাসানের দোকান আর ওই যেটার দোকানের সামনেতে একটা বাটপার। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। সত্য না মিথ্যা মনে রাখতে হবে। যদি ইলিয়াছুর রহমান জিহাদির আপনারা ভালোই না বাসতেন, কদম তুলি দাঁড়াইলে অন্তত 10টা ছেলে, আমি কোনো ফলের দোকানে দাঁড়াইলে 10টা ছেলে আমার পিছনে লাগে, ভাই ওনার চিনেন? ওই ফলালা কয়, ধর বেটা তোরতে বেশি চিনি। কথা কন না কেন? এক রিক্সায় ওঠার আগে রিক্সাওয়ালার জোরে কয়, এই হ্যারে চিনস? রিক্সাওয়ালা কয়, ধর মিয়া তোমার তো বেশি চিনি। কথা কন না কেন? হেয়া হেয়া আমার ভালোবাসা দেখাইব, রিক্সাওয়ালারে বুঝাই কইব, খবরদার আস্তে চালাইস, হুজুরের বাড়ির সামনে নামায় দিস। হে রিক্সাওয়ালারও তার উত্তরা ফেলে তাফসির করে দেয়, হুজুরে কেমনে তার বাড়ি পর্যন্ত নিতে হয় আমি জানি। কোন রিক্সাওয়ালাও জানে আমার বাড়িটা কোন জায়গায়। কথা বলেন না কেন? হ্যাঁ, হাসান বসরি মনে মনে ভাবে এলাকার মানুষ তারে কইতেছে খারাপ, ওর একটা সাধারণ মানুষ, আপনি 3 দিনের রাস্তা অতিক্রম করে আইলেন, তার জানা যায়। বুঝলাম না, বুঝলাম না। তার বিবির সাথে এখন কথা বলা যায় কেমনে? দেখুন দিলটা নরম করবেন। পর্দার ভিতর থেকে আওয়াজ দিছে হাসান বসরি, মাগো আপনার ঘরের মধ্যে আছেন? আছি। আপনার সম্পর্কে আমার একটু জানার দরকার ছিল। কি? আপনার যে স্বামীটা মারা গেছে, আপনি আমার সম্পর্কে জানেন? আমি এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস, আমার লক্ষ লক্ষ ছাত্র এই পৃথিবীতে আছে এবং আমি রসুলের বংশের মানুষ। মাগো পরিচয়টা দিতাম না, পরিচয় দিলে ভিতরে একটু গরম গরম ভাব আসে, কিন্তু মা আমি কেন দিছি পরিচয়টা? আপনার স্বামী সম্পর্কে আমি একটু তদন্ত করবো, এই জন্য দিলাম, যেন আপনি ভুল তথ্য দিবেন না। সবার কাছে মিথ্যা কথা বললো আমার কাছে বলবেন না, এই জন্য আমি আমার পরিচয়টা দিলাম, আমি রসুলের বংশের মানুষ। মহিলাটা ঘরের মধ্যে থেকে বোরকা পরিধান করে বলে, হুজুর আপনি আমার স্বামীর জানাজায় আসছেন আমি শুনছি, আর আপনি যে আসবেন এটা আমি স্বপ্নের মাধ্যমে জানছি। এই মহিলা আবার কয় নাম্বার অলি? এ রাবেয়া বসরির মতো আর এক অলি।
হাসান বসরি চোখের পানি ছেড়ে দিয়া বলে, মা গো, আমি যে যারে নিয়ে ঘর করি আমার বিবিও তো বলতে পারবে না কোন অলি কখন আমার গ্রামে আসে। আপনি একটা মহিলা হয়ে আপনি বলতে পারতেছেন যে আপনার স্বামীর জানাজায় আমি হাসান আসব। আমার আর বুঝতে বাকি নাই গো মা, হইতে পারেন আপনার সাধারণ ঘরের মেয়ে, হইতে পারেন একজন গরিবের বিবি, কিন্তু আপনার আমল আমার মাওলার কাছে প্রতিনিয়ত প্রতিদিন কবুল হয়। আমি একটু জানতে চাই গো মা, পৃথিবীতে যত মানুষের জানাজা আমি করলাম, কারো জানাজায় যাওয়ার জন্য আদেশ করলো না, তোমার স্বামীর নাম সুনামও বেশি নাই, এই গ্রামের মধ্যে সবাই বলে সাধারণ মানুষ, এই মানুষটার জানাজায় আমার মালিক যখন আমারে আসতে বলছে, বলেন না তার কোনো গোপন আমল আছে কিনা। স্ত্রী বলে, আল্লাহর ওলি, আমার স্বামী বাহিরে কি করতো আমি জানতাম না, দোকানে রাস্তাঘাটে কি করতো জানতাম না, কিন্তু ঘরের ভিতরে আমলগুলো আমি জানি গো। ঘরের ভিতরে আমলটা কি? এখন কানবেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? এই মিয়া, গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, 50 বছর, আর আমার আল্লাহর মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড টাইম।